আপনার বাড়িতে তিনটি এমন জায়গা আছে যেখানে দুষ্ট জিন বসবাস করে। নাউজুবিল্লাহ বলবেন না। তিনটি জায়গা এমন আছে যেখানে দুষ্ট জিন, যেই জিনগুলি মানুষের ক্ষতি করে। জিন একটা হচ্ছে ভালো, আরেকটা হচ্ছে খারাপ। খারাপ জিন বসবাস করে এমন তিনটি জায়গা আপনার বাড়িতে আছে, আপনি জানেন? এই তিনটি জায়গাতে আপনাকে ক্ষতি করতে পারে। কেমন ক্ষতি করতে পারে? আপনার শারীরিকভাবে ক্ষতি করতে পারে। আপনার ঘরে বাচ্চা আছে, ছোট শিশু বাচ্চা আছে, আপনার মেয়ে আছে। অনেকে বলে, হুজুর আমার বাচ্চাটা সারা রাত কান্না করে, এত ছোট বাচ্চা, নাচ পড়ি, ফালাক পড়ি, এখলাস পড়ি, আয়াতুল কুরসি পড়ি, কিন্তু এই বাচ্চা তো রাত হইলেই সারা রাত কান্না করে। দিনের বেলা ভালো থাকে, কিন্তু রাত্রে তো হুজুর সারা রাত কান্না করে। এর সমাধান কবিরাজরাও দিতে পারে না। তাবিজ আনে, তারপর বিভিন্ন হুজুরদের কাছে দেই, পড়া পানি দেই, কিন্তু কাজ তো হয় না। কাজ কেমনে হবে? যেই জায়গার মধ্যে দুষ্ট জিনের বসবাস, আপনি সেই জায়গায় খুঁজে পেলেন না, তাহলে তো সারা রাত কান্না করবে। এই দুষ্ট জিনরা ছোট ছোট বাচ্চাদের সাথে তারা কি করে? খেলা করে, তাদেরকে ডিস্টার্ব করে। এই জন্যে তারা কি করে? সারা রাত চিৎকার চেঁচামেচি করে। এখন এই তিনটি জায়গা কোন কোন জায়গা জানার দরকার আছে নি? আছে। এক নাম্বার যেখানে দুষ্ট জিন বসবাস করে সেটা হচ্ছে আপনার বাড়ির টয়লেট। আপনার বাড়ির টয়লেট। এই টয়লেটের মধ্যে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা যদি আপনি পরে টয়লেটে ঢুকেন, তাইলে আল্লাহ পাক আপনার উপরে একটা চাদর দিয়া দিবেন, যে চাদর দিয়া পর্দা করাইয়া দিবেন। এই পর্দার ফলে আপনাকে এই দুষ্ট জিন কোনো রকম খারাপ আসর বা তার প্রভাব সেখানে কাজ করবে না। সুবহানাল্লাহ। দোয়াটি কি? দোয়াটি আপনারা সবাই আমল করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা দুষ্ট খারাপ ছেলে জিন, মেয়ে জিন, অবৈ জিন থেকে আপনাকে হেফাজত করবে। আপনি নারী হোক আর পুরুষ হন, আপনি যখন টয়লেটে ঢুকলেন, ঢুকার পরে স্বাভাবিকভাবে আপনি সেখানে হাজত পূর্ণ করার জন্য আপনাকে কিছুটা অর্ধুলঙ্গ হতে হয়। এখন অর্ধুলঙ্গ যে হলেন, এখানে একটা খারাপ জিন আপনার এই লজ্জাস্থানগুলোকে ফলো করে, ফলো করে সে স্বাদ নেই। অথবা আপনি যদি নারী হয়ে থাকেন, তাহলে এই খারাপ যে জিন আছে, এই খারাপ জিনটা আপনাকে যে ক্ষতি করে, কেমন ক্ষতি করে? ক্ষতিটা হচ্ছে আপনার ভিতরে, আপনি যদি যুবক হন, যুবক হইলে আপনার ভিতরে এমন একটা কুমন্ত্রণা দিবে যে আপনি হঠাৎ করে মাস্টার ভিশনে আসক্ত হয়ে যেতে পারেন। এটাকে আমার ভেঙে বলার কোনো ইয়ে রাখি না, যেহেতু এখানে হার্ট সেক্টরের মুরব্বী আছেন বা ছোট বাচ্চারাও আছেন, এরপর যুবক, যারা যুবক আছেন আপনাদেরকে বলছি, আপনারা এই দোয়াটি পড়ে তারপরে আপনি টয়লেটে যাবেন, তাহলে আল্লাহ পাক আপনাকে মাস্টার ভিশনের মতো একটা জঘন্যতম অপরাধ থেকে আপনাকে হেফাজত করবে। মাস্টার ভিশন নিয়েও আপনি আমি কিছু ওপেনভাবে কথা বলবো। এই গেল একটা। দুই নাম্বার, যেই জায়গার মধ্যে খারাপ জিন থাকে আপনার বাড়ির, সে দুই নাম্বার জায়গাটি হচ্ছে আপনার বাড়িতে যে ফটো থাকে, কুকুর কুকুরের ফটো, বিড়ালের ফটো, অথবা আপনার ফটো, আপনার বাপের ফটো, এগুলি ওপেনভাবে যদি টানিয়ে রাখেন, সেখানে খারাপ জিন বসবাস করে। তিন নাম্বার যে জায়গাটি, সেটা হচ্ছে যে আপনার বাচ্চা, একটু আগে আমি বললাম যে আপনার বাচ্চা কান্নাকাটি করে, অনেক হুজুরের কাছে গেলেন, কাজ হয় না, আপনাকে অনেক আমল দিল, তাবিজ দিল, রাত হইলেই বাচ্চা কান্নাকাটি করে। তো এর জন্য আপনি কি করবেন? এর কারণ কি জানেন? আপনার বাচ্চা যখন রাত্রিবেলা প্রস্রাব করছে, পায়খানা করছে, এগুলি করার পর আপনি যে কাঁথাগুলি, এই কাঁথাগুলিকে ঢিল মাইরা খাটের নিচে ফেলে দেন। দেখি দেই না, আমরা খাটের পাশে জমা করে রাখি এই কাঁথাগুলি। এই যে কাঁথাগুলি আমি খাটের সাইডে জমা করে রাখলাম, এখানে জিনের সুঘ্রাণ, এই প্রস্রাবের ঘ্রাণগুলি, সুঘ্রাণ না বদঘ্রাণ, এটা খারাপ ঘ্রাণ, আমাদের জন্য তো খারাপ খারাপ, কিন্তু এই দুষ্ট জিনদের জন্য এই গন্ধটা তাদের জন্য সুঘ্রাণ। এখানে এসে তারা এই ময়লার মধ্যে তারা কি করে, বলি যে এখানে এসে তারা বসবাস করে, বসে থাকে এবং আপনার বাচ্চাকে তারা ডিস্টার্ব করে। আর ছোট ছোট বাচ্চাদেরকে তাদের লজ্জাস্থান ঢেকে রাখার সবসময় চেষ্টা করবেন যতটা পারেন। তো এই জায়গাগুলি, এই কাঁথাগুলির মধ্যে জিনরা এসে এখানে ওই ছোট বাচ্চাটাকে ডিস্টার্ব করে, যার কারণে পুরা রাত সে চিল্লাচিল্লি করে। আপনাকে এই পরীক্ষিত একটা আমল দিয়ে গেলাম, আপনি কি করবেন, একটা বালতি রেখে দিবেন, ঢাকনাওয়ালা বালতি, এই বালতির ভিতরে রাইখা মুখটা ঢেকে দিবেন, দেখবেন আপনার বাচ্চা আজকে থেকেই আপনি যদি এই আমলটা শুরু করেন, দেখবেন এরপরে নাস, ফালাক, কুল হুয়াল্লাহ, আয়াতুল কুরসি পড়বেন আর এটাকে ঢেকে দিবেন। আমি বললাম আপনার বাচ্চা যদি চিল্লাচিল্লি করে রাত্রে, আপনি আমাকে ফোন করবেন যে আমার বাচ্চা এখনো কান্নাকাটি করে। এরপরেও যদি কান্নাকাটি করে তাহলে আপনার বাচ্চাকে চিকিৎসা করাবেন, হয়তো তার পেট পেট ব্যথা আছে অথবা যে কোনো শারীরিক সমস্যা আছে, এই জন্য সে কান্না করতেছে। নয়তো এরপরে সে বাচ্চা কান্না করার কোনো প্রশ্নই আসে না। এই জন্যে এই তিনটা জিনিস থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মুসলিম উম্মাকে এই তিনটি খারাপ জায়গা থেকে হেফাজত করুক, সকলে পড়ুন আমিন। এই তিনটি খারাপ যে কাজ, আমাদের কাজের কারণে কিন্তু এই জিনগুলি এখানে এসে বসবাস করতেছে। প্রথমত টয়লেটে ঢুকবো, আমরা কি করব? দোয়া করব। বলেন, টয়লেটে ঢুকবো, তারপর আমরা কি করব? ঢুইকা দোয়া করব না ঢুকার আগে? ঢুকার আগে দোয়া করব। দুই নাম্বার, আমার বাচ্চা কাচ্চা থাকলে, ছোট বাচ্চা কাচ্চা থাকলে তার এই কাঁথাগুলি, তার এই ময়লাযুক্ত বা প্রস্রাবযুক্ত কাঁথাগুলিকে আমি ঢেকে রাখবো। কি করব? ঢেকে রাখবো। তিন নাম্বার, আমার ঘরের মধ্যে যদি ছবি থেকে থাকে, এই ছবিগুলিকে আজই আমি নামিয়ে ফেলবো, নয়তো এখানে রহমতের ফেরেশতা ঢুকবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না যেই ঘরের মধ্যে কুকুরের ছবি, মানুষের ছবি, অর্থাৎ যে কোনো ছবি ওপেনভাবে টানিয়ে রাখা হয়, ওই ঘরের মধ্যে কি আসে না? রহমতের ফেরেশতা আসে না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই তিনটি জায়গায় তিনটি খারাপ কাজ, তিনটি বদভ্যাস থেকে আমাদেরকে হেফাজত রাখুক। সকলে পড়ুন আমিন।